স্লোগান দেয় নাই, জীবনে যে কখনো কোনো কঠিন সংগ্রাম করে নাই, সেই দিন আমার ছাত্রী বোনেরা গভীর রাত্রে রাজপথে নেমে এসেছিল, কারণ তারা মনে করেছিল তাদের অধিকারের জন্য তাদেরকে স্লোগান তুলতে হবে। তারা স্লোগান তুলেছে বলেই আজকে সারা বাংলার মানুষ একতাবদ্ধ হয়েছে। সুতরাং আসেন, স্লোগান ধরেন, দাবির কথা বলেন, স্বৈরাচারকে আঙ্গুল তুলে বলেন অনেক হয়েছে, আমরা আমাদের অধিকার ফেরত চাই, আমরা আর তোমাদের দুর্নীতির ভ্রষ্টর শিকার হয়ে জীবন বিপন্ন করতে পারি না। আমাদের একটু পরে মিছিল শুরু হবে, যারা আছেন আশেপাশে সবাইকে বলবো, এই মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন নেমে আসেন আমাদের সাথে। আজকে রাজপথে আমরা বলবো যে আমরা সংগ্রাম শুরু করেছি, সংগ্রাম চালিয়ে আমরা আমাদের মুক্তির লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখছেন আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নগরবাসী, আমরা আজকে যে কারণে এখানে দাঁড়িয়েছি ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ সেটা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। বাংলাদেশের 56,000 বর্গ মাইলের সর্বত্র আপনার আমার সন্তানেরা যারা স্কুলে কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, তারা রাজপথে নেমে এসেছে, রাস্তাঘাট অবরুদ্ধ করেছে, রেল লাইন অবরুদ্ধ করেছে। তাদের দাবি একটা, যে তারা সরকারি চাকরির ক্ষেত্রে যে নিয়োগটা হবে সেই নিয়োগটা মেধা এবং যোগ্যতার ভিত্তিতে হতে হবে। কিন্তু সরকার বলতে চায় এই চাকরিতে নিয়োগ 56, 100টা চাকরির মধ্যে 56টা চাকরি হবে বিভিন্ন ধরনের কোটায়, তার মধ্যে 30% মুক্তিযোদ্ধা নামক কোটায়। আপনি দেখেন, যদি 30 ভাগ 56 ভাগ মানুষ কোটার মাধ্যমে চাকরি পায় এবং মেধাবীরা চাকরি না পায়, তাহলে যে ডাক্তার কোটায় ডাক্তার হবে সেই ডাক্তার যদি হার্টের অপারেশন করে রোগী বাঁচবে বাংলাদেশে? কোটায় চাকরি পেয়েছিল বেনজির, সে আইজি হয়েছিল, হাজার হাজার কোটি টাকা লুট করে চুরি করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। কোটায় চাকরি পেয়েছিল ওই ছাগল কাণ্ডের মতিউর, তার ডিপার্টমেন্টে চাকরি পেয়েছিল, হাজার হাজার কোটি টাকা চুরি করে বাংলাদেশ থেকে পালিয়েছে। কোটার মাধ্যমে চাকরি পেয়েছিল অজিত, সেও লুটপাট করে বাংলাদেশ থেকে পালিয়েছে। আর এই কোটার মাধ্যমে ডাক্তার, ইঞ্জিনিয়ার ব্রিজ বানায়, ওই ব্রিজ ভেঙে তার তলায় আবার শ্রমজীবী মানুষ মারা যায়। সুতরাং একটা রাষ্ট্রকে বাঁচিয়ে রাখতে হলে প্রত্যেকটা সরকারি কর্মচারীকে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হতে হবে। সেই জায়গায় যাতে যোগ্যতম ব্যক্তিরা চাকরি না পায় তার